দর্শক, তবে কি তুফান ২ তে থাকতে যাচ্ছে আফরান নিশো? এমনটাই প্রশ্ন করলে পরিচালক রায়হান রাফি বলেন যে আসলেই তুফান 2 অনেকটাই চমকপ্রদ হবে, অনেক অসাধারণ হবে।
রাফি ভাই, চঞ্চল ভাই শাকিব খান এর সঙ্গে নিশোকে রাখার কোনো চ্যালেঞ্জ আপনারা নেবেন কি?
দেখা যাক, টুতে আরো অনেক বড় চমক থাকতে পারে, এর থেকেও বড় চমক থাকতে পারে।
কিন্তু সত্যি কি তুফান ২ তে আফরান নিশো থাকবে কিনা এ বিষয়টা নিয়ে তিনি কোনো প্রকার খোলসা করেননি। তবে দর্শক, পরিচালক রায়হান রাফি কিন্তু বেশ গুণী এবং ট্যালেন্টেড একজন পরিচালক। তার সিনেমায় তিনি কাকে নেবেন বা কাকে নেবেন না এটা নিয়ে তিনি কোনো প্রকার স্পয়লার দেন না, কেননা পরিচালক রায়হান রাফি একের পর এক চমক দিতে বেশ পছন্দই করেন। তবে এখনও ঠিকমতো বলা যাচ্ছে না যে তুফান 2 কবে আসবে বা তুফান 2-তে আদৌ আফরান নিশো থাকবে কিনা। যতক্ষণ পর্যন্ত না তুফান টিমের কেউ একজন এই বিষয়ে মুখ খুলছে ততক্ষণ পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। তবে হ্যাঁ, শাকিব খানের তুফান সিনেমাটি দেখে দর্শকরা তুফান 2 এর জন্য বেশ আগ্রহ পোষণ করতেছে। শাকিব খানের তুফান সিনেমাটি রিলিজ হওয়ার আগে এরকম কিন্তু বেশ আলোচনা সমালোচনা হচ্ছিল, বেশ তোলপাড় হয়েছিল যে তুফান সিনেমাটি ভিলেনকে, তুফান সিনেমার শিল্পীকে, এরকম কিছু নিয়ে কিন্তু বেশ তোলপাড় সৃষ্টি হয়েছিল। শেষমেশ রেজাল্ট তো দর্শকরা বুঝতেই পারতেছে বা দেখতেই পাচ্ছে। তো তুফান 2 নিয়ে এরকম কথা হবে না এমনটা তো হতেই পারে না। তবে দেখা যাক যে পরিচালক রায়হান রাফি আদৌ তুফান 2-তে আফরান নিশোকে রাখবে কিনা, এটা আস্তে আস্তে কিন্তু আমরা বুঝতে পারবো বা জানতে পারবো। তো দর্শক, সুপারস্টার শাকিব খানের তুফান 2 সিনেমায় আফরান নিশোকে রাখলে ব্যাপারটা কেমন লাগবে বা ব্যাপারটা কেমন জমবে, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই তা কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এখন শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।